আল্লাহ নিজেই বলেছে, নামাজের পর রোজ এই দোয়াটি নিয়মিত ১৩ বার পাঠ করলে টাকা পয়সা আসতেই থাকবে, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, মনের সকল আশা পূরণ হবে, লক্ষ লক্ষ টাকা আপনার কাছে ধরা দিবে। প্রিয় দর্শক, আসুন জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে। যখন তাকে বিপদ স্পর্শ করবে তখন সে হয়ে পড়বে অতিমাত্রার উৎকণ্ঠিত। প্রিয় দর্শক, এখানে আল্লাহ তাআলা বলেছেন, মানুষ যখন বিপদে পড়ে তখন সে নিরাশ হয়ে যায়, আল্লাহ তাআলার রহমত থেকে সে বেরিয়ে যায়, মানে সে হতাশাগ্রস্ত হয়ে পড়ে। আল্লাহ তাআলা এটি করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, তুমি যদি অভাবের মধ্যে থাকো তাহলে তুমি আমার কাছে চাও, তোমার যদি ধন সম্পদের দরকার পড়ে তাহলে তুমি ধন সম্পদ আমার কাছে চাও, তোমার যদি মনের আশা পূরণ করতে চাও তাহলে তুমি তোমার মনের আশা আমার কাছে খুলে বলো, আমি তোমার মনের আশা, ধন সম্পদ এবং টাকা পয়সার যাবতীয় যত সমস্যা আছে সব সমস্যা দূর করে দিব। তাই আমাদের মাঝে অনেক মানুষ আছে যারা নিরাশ হয়ে পড়ে। নিরাশ না হয়ে আজকে আপনাদেরকে এরকম একটি আমল শিখিয়ে দিব, এরকম একটি আমলের কথা বলবো, যে আমলটি করলে আপনারা যাবতীয় যত সমস্যা আছে সব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং সচ্ছলতা লাভ করতে পারবেন। তো আসুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া ও অনুগ্রহের চাদর সব সময় আমাদের আবৃত করে রাখেন, এটি মনে রাখতে হবে। রাব্বুল আলামিন দুনিয়ার ব্যবস্থাপনা ঠিক রাখার জন্য বিভিন্ন ধরনের মানুষ সৃষ্টি করেছেন। কাউকে গরিব বানিয়েছেন, কাউকে ধনী বানিয়েছেন। তুলনামূলক গরিবরা বেশি অর্থের অভাবে পড়ে। আমাদের পাড়া প্রতিবেশীদের মধ্যে এমন বহু অভাবী মানুষ রয়েছেন যারা দীর্ঘদিন ধরে কঠিন রোগে ভুগছেন, অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না, ইচ্ছে থাকা সত্ত্বেও ছেলেটাকে পড়ালেখা করাতে পারছেন না এবং মেয়েকে বিয়ে দিতে পারছেন না। এমন অভাবী মানুষের অভাব নেই। সেই অভাবী মানুষের অভাব দূর করার জন্য কোরআন হাদিসে বহু আমলের উল্লেখ রয়েছে। জীবনে সব মানুষের জন্য সম্পদ অনেক গুরুত্বপূর্ণ, তবে প্রত্যেকের জন্য মহান আল্লাহর রিজিক নির্ধারণ করেছেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, ভূপৃষ্ঠ বিচরণকারী সবার জীবিকার দায়িত্ব আল্লাহর। তিনি এদের স্থায়ী ও অস্থায়ী অবস্থিতি সম্বন্ধে অবহিত। স্পষ্ট কিতাবে সবকিছু লিপিবদ্ধ আছে। দুনিয়ায় হালাল রিজিক, সম্পদ ও সুসন্তান লাভের একটি উপায় হলো আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। প্রিয় দর্শক, আপনি যদি অর্থের অভাবের মধ্যে পড়ে থাকেন, আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, আপনার মনের আশা পূরণ হচ্ছে না, আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না, আপনি শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার করবেন এবং ক্ষমা প্রার্থনা করবেন। বেশি বেশি ইস্তেগফার এবং ক্ষমা প্রার্থনার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে এত দিবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনার মনের যাবতীয় যত আশা আছে সব কিছু পূরণ হয়ে যাবে, টাকা পয়সা আসতেই থাকবে, অভাব দূর হয়ে যাবে। শুধুমাত্র আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে বেশি বেশি ইস্তেগফার ও ক্ষমা প্রার্থনা চাইতে হবে আল্লাহ তাআলার কাছে।
কোরআনে আল্লাহর নবী নুহু আলাইহিস সালামের ঘটনায় উল্লেখ রয়েছে, নুহু আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করো। ইস্তেগফারের বরকতে আল্লাহ বৃষ্টি দান করেন, তোমাদের সম্পদ ও সন্তান সন্ততিতে বরকত দান করবেন। আল্লাহ বলেন, আর বলেছি, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা দেবেন আর দেবেন নদী নালা। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এখানে নিজেই বলেছে যে কেউ যদি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করে, বেশি বেশি করে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাআলা তার বান্দাকে এত দিবে যেটা সে কখনো কল্পনা করতে পারবে না। সন্তান সন্ততি দিবে, ধন সম্পদ দিবে এবং নদী নালা দান করবে। এত কিছু আল্লাহ তাআলা বান্দার জন্য দিবে শুধুমাত্র ইস্তেগফারের বরকতে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুক এবং বেশি বেশি ইস্তেগফারের আমল করার তৌফিক দান করুক। তো দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।